হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে আজকেরও একটা নতুন ফ্রেশ vlog আবারও শুরু করছি। তো সকাল হয়ে গেছে অনেকক্ষণই, উঠেও পড়েছি, মানে উঠতে আজকে একটু লেটও হয়েছে। মেয়ের নাচের ক্লাস আছে, উঠতে একটু লেট হয়েছে। এখন বাজে মোটামুটি সাড়ে ছটা পেরিয়ে গেছে, আর সাতটা কুড়িতে নাচের ক্লাস, কি জানি না কতক্ষণে পৌঁছাতে পারবো। তো যাই হোক, এখন ঘরটোর ঝাড় দিয়ে দিচ্ছি, বাসি কাজকর্ম না সেরে তো আর যেতে পারবো না ঘর থেকে। তো ঘরটোর ঝাড় দিয়ে দিলাম, আর মানে বাইরে যা বাইরে এবারে বাকি কাজকর্মগুলো আরও সারবো। এই দেখো চলে এসেছি, মানে বেশ কিছু বাসন ছিল কালকের, মানে খাওয়া হয়েছিল তো রাত্রে, যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আর কি মানে ঝাড় টাড় দেবো বাইরেটাও। আর এ দেখো এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো আছে, সেগুলোও মেলবো। তো এখন আগে মানে মেয়েকে দিয়েছি, ব্রাশ দিয়েছি, মেয়ে ব্রাশ করছে ওইদিকে বসে বসে। আর হচ্ছে এখানে আমি বাসনগুলো ধুচ্ছি। তো এ দেখো আমার এখন মানে বাসনগুলো ধোয়া প্রায় হয়েই গেছে। তো এখন এগুলো রেখে দেবো এখানেই, মানে একটু জল ঝরুক, তারপরে না হয় ঘরে ঢোকাবো। আর এ দেখো চলে এসেছি এখন ঝাড় দিতে, বাইরেরগুলো ঝাড় দেবো। আর এ দেখো পেঁয়াজটা ঢাকা দিয়েছিল তো ওই জন্য আর কি ঢাকাটা খুলে দিলাম। তো এ দেখো চলে এসেছি ঝাড় দিতে, বাইরেটা ঝাড় দিয়ে নিই। আর মা ওইদিকে কাজকর্মগুলো আরও সারছে, মানে লাতা টাতা দিচ্ছে আর কি, আর গোল টোল কাটবে। তো মা ওইদিকে কাজকর্মগুলো সারুক, আর আমি এদিকে টুকিটাকি কিছুটা এগিয়ে নিই ততক্ষণকে। ওরে দেখো মায়ের মানে লাতা দিয়ে হয়ে গেছিলো, ওইখানটা আর কি, মানে যেখানটা লাতা দিয়েছিলো সেখানটা আর কি ঝাঁটিয়ে দিচ্ছিলো, ঝাঁটিয়ে বের করে দিল। আর আমি একসঙ্গে এটার সঙ্গে আর কি ঝাড় দিয়ে ওটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে নিই, আর মেয়েরও ব্রাশ হয়ে যাবে ততক্ষণে, ওকেও মুখ টুক ধুইয়ে দেবো। তো দেখো এখন আমি মানে ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। আর এরকম মায়েরও ওইদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, ওই যে যেখানটা লাতা দিয়েছিলো আর কি সেখানটা আর কি ঝাড় দিল। আর আজকে খুব তাড়াতাড়ির সাথে কাজকর্মগুলো সারছি, এখানে হয়তো ভিডিওটা স্পিড করা আছে ওই জন্য হয়তো তোমরা বলবে কোথায় তাড়াতাড়ি দেখতে পাচ্ছি না, কিন্তু প্রচণ্ড মানে তাড়াতাড়ির মধ্যে বুঝতেই পারছো সাড়ে ছটায় উঠেছি আর মানে সাতটা কুড়ির মধ্যে সমস্ত সমস্ত কাজকর্ম সেরেছি, তোমরা বুঝতেই পারছো ঘরের তো বাসি পাট সারতে মানে তাড়াতাড়ি করে সারছি আর কি, যে কতক্ষণে আমি যেয়ে পৌঁছাবো। আর একেবারেই রেডি হয়ে গেছি, রেডি হয়েই রুম থেকে বেরিয়েছি, যেহেতু শীতকাল ঠান্ডা লাগছে ওই জন্য আর কি। আর রেডি হতে গেলে আবার তো সময় লাগবে। আর দেখো সাইকেলটা আমি বার করে নিলাম, ওখানটা আর কি পেঁয়াজগুলো মেলবো বলে, মেলে দিলে তো আর বের করাতে পারবো না, মানে সাইকেলটা সাইকেলে করেই যাবো আর কি, সাইকেলে করেই যাই আমি। তো ওই জন্য সাইকেলটা বের করে নিলাম। আর দেখো এদিকে মেয়ে বলছে আমার মুখ মানে ব্রাশ করা হয়ে গেছে, আমাকে মুখটা ধুইয়ে দাও মা। আমি দাঁড়াও ধুইয়ে দিচ্ছি, এগো পেঁয়াজগুলো আগে আর কি মেলে দিই আমি, নাহলে কতক্ষণে আসবো ততক্ষণে হয়তো একটু রোদ পাবে, মানে রোদে শুকাতে হবে তো, না শুকালে পেঁয়াজগুলো রাখলে একটু নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকবে না। এই দেখো আগের vlog তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে পেঁয়াজ তোলা হয়েছে, অনেকগুলো পেঁয়াজ, সেগুলো আর কি এখানেই মেলে আর শুকিয়ে দিই।
তো আসতে করতে যেহেতু আমার নটা সাড়ে নটার মতো বেজে যাবে, তখনকে আর কি একটু রোদ পেয়ে যাবে, ওই জন্য আর পেঁয়াজগুলো মানে মেলে দিয়েই আর চলে যাচ্ছে। আর দেখো একটা পেঁয়াজ চলে গেছিলো, মেয়ে দেখছো পায়ে করে সরিয়ে দিল। তো আর মা ওইদিকে চা বসিয়েছে, মানে মেয়ে চা খাবে তো ওই জন্য আর কি চা বসিয়েছে, চাটা করবে। আমি চা খাই না সকালে সচরাচর, মাথা ফাথা ধরলে হয়তো খাই, নাহলে খাই না। তো আজকে আমি খাবো না, খাবার মানে টাইমও পাবো না। তো এসে একেবারে না হয় ওখান থেকে চপ টপ নিয়ে আসবো, দিয়ে পরে আর মুড়ি টুড়ি খাবো এসে পরে। সকালে জাস্ট এক গ্লাস জল খেয়ে আর বেরিয়ে গেছিলাম। যেহেতু আমি পরে ব্লগটা এডিট করে তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, তার জন্য আর কি বলতে পারলাম। তো এখন দেখো পেঁয়াজ টেয়াজ মেলা হয়ে গেছে আমার। এবারে আমি নিজেও আর কি ব্রাশ করব, ব্রাশ করা হয়নি আমারও, নিজেও ব্রাশ করব। তো দেখো ব্রাশ নিয়ে নিয়েছি ব্রাশ করতে। আর দেখো মেয়ে চলে যাচ্ছে আমার কাছে, বলছে আমাকে একটু মুখটা ধুইয়ে দাও মা। আর বলতে বলতে সাইকেলটাও নাকি সাইকেল চালাবে, এই সকালবেলায় বলো তো সাইকেল চালানো যায়, পল্টে রোডে যাবে এক্ষুনি লাগবে। তো কী আর করবো, ছোটো ছেলে তো শুনতে চায় না, কী আর করা যাবে বলো। তো এই দেখো চাপবার চেষ্টা করছিলো, তো যেহেতু সাইকেলটা নড়ছে ভয় লাগছে ওই জন্য আর কি আমি বলি চলে এসো তোমাকে একটু মুখটা ধুইয়ে দিই আমি। তো এ দেখো নিজেও আগে ধুয়ে নিলাম, তারপরে ওকে ধোয়াবো আর কি। তো নিজে আগে ধুয়ে নিই, তাহলে ওকে ভালো করে ধোয়াতে পারবো। আর ও ততক্ষণ কি সাইকেল নিয়ে ভেকি করে যাচ্ছে। তো দেখো আবার চলে গেছে, ডাকলাম ওকে, বলি এসো তাহলে মুখটা ধুইয়ে দিই তোমারও। তো ওকে এখন মুখটা ধুইয়ে দিই। আর মা এদিকে দেখতে পেয়ে মানে এই ঘর যাচ্ছে আর ওই ঘর আসছে আর কি, চা বসিয়েছে তো সেই জন্যই। তো চলো মুখ টুক ধুই। আর এখন সাতটা দশ বেজে গেছে, জানি না কতক্ষণে যাব। মানে ভিডিওটা করার সময় তো আর টাইম দেখতে পাই না, তোমরা দেখতেই পাচ্ছ। পরে আমি দেখলাম আর কি কতক্ষণে কটা, তাই জন্য আর কি তোমাদেরকে টাইমটা বলতে পারলাম। তো দেখো মেয়েকে মুখ টুক ধোয়ানো আমার প্রায় হয়ে এসেছে। আর ওকে চাটা দিয়ে দিই, মানে মা দিয়ে দিবে আর কি চা, চাটা খাক। আর আমি তো তখনকে আরও রেডি হয়ে নেব, মানে জাস্ট ড্রেসটাই পরা হয়েছে, আর কিছু তো করা হয়নি, মানে চুল টুল আঁচড়াবো আর কি। তো ওগুলো করবো। আর দেখতে পাচ্ছ কত ঠান্ডা এখন। মেয়ে বলছে আমি মোজা সোয়েটার টুপি সমস্ত কিছু ওকে পরিয়ে দিয়েছি, যেহেতু নিয়ে যাবো বাইরে, কুয়াশা কুয়াশা দিয়েছে একটু দেখতেই পাচ্ছ তোমরা চারিদিকটা, ওই দিকটা দেখতেই পাচ্ছ কেমন কুয়াশা দিয়েছে। তো শীতকালের সকাল তো কুয়াশা তো দেবেই। আর দেখো আমার সমস্ত কিছু মানে কমপ্লিট হয়ে গেছে। এখনও দেখতে পেয়েছো ঘরের জানালা পর্যন্ত খোলা হয়নি। তো এই দেখো মানে মুখ টুক ধুয়ে এলাম, পুছে টুছে নিই, তারপরে জানালাটা একটা খুলবো। অনেকটাই দেরি হয়ে গেছে, কী আর করা যাবে, মিনিট কুড়ি হয়তো মানে দেরিই হবে, সব দিন তো আর সমান হয় না। উঠতেও আর কি বেলা হয়ে গেছে বললাম তোমাদের। তো এ দেখো এখন জানালাটা খুলে দিই, তাহলে মানে ঘরের মধ্যে রোদ আসবে আর কি, সেই জন্য একটু পর পরই রোদ চলে আসবে, হয়তো থাকবো না ততক্ষণ। আর মেয়ে ওইদিকে এসছে কি, আমি এই ব্যাগটা তোমার গুছিয়ে দিচ্ছি মা, তুমি রেডি হয়ে নাও, আমাকে বলছে, দেখতে পেয়েছো? মানে ভয়েসটা হয়তো মিউট করে দিয়েছি, তুমি তোমরা শুনতে পাচ্ছ না, কিন্তু ও হচ্ছে ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছে। আমি তুমি খেয়ে নাও গেগু, তারপর আমি ব্যাগটা না হয় আমি গুছিয়ে নেবো, তুমি খেয়ে নাও যাও। তো বলতে পারে ও মানে চলে গেল আর কি।
যে মানে ঠাকুমার কি চা দিয়েছে, চাটা খেতে চলে গেল। তো খেতে যাবে কি বিস্কিট নিতে হবে সেই জন্য আর কি। তো বিস্কুট নিতে এসেছিলো, বিস্কুট নিতে এসে দেখে কি ডিবার ঢাকনা খুলতে পারছে না। তো আমি এখন চুল টুল আঁচড়ে নিই ততক্ষণ কি, আরে দেখো চলে এসেছে বিস্কুট নিতে। বিস্কুট নিবে কি বিস্কুটের ঢাকনা খুলতে পারছে না। আমি বললাম নিয়ে এসো আমার কাছে, আমি খুলে দিচ্ছি। তো খুলে দিই, তো তখন মানে নিজের কাজ টুকিটাকি কাজকর্ম কিছুটা করে নেয়। এত বাচ্চা মানে ছোটো বাচ্চা তবুও অনেকটাই বোঝে এখনও। তো যাই হোক, যতটা পারে করে, যতটা পারে আমি করে দিই। তো এই দেখো বিস্কুটের ঢাকনা খুলে দিলাম, বললাম তুমি নিয়ে নাও, আমি ঢাকনা দিয়ে পরে রেখে দেবো, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে দিয়ে চলো, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। তো চলছে আর কি। আর আমারও ঠান্ডা লেগেছে, দেখতেই পাচ্ছ কীরকম কাশছি, ঠান্ডা একটু লেগেছে। তো কী করা যাবে, ঠান্ডা লাগলো, ওষুধ টষুধ খাচ্ছি তবু কমছে না। তো যাই হোক, আমি এখন রেডি হয়ে নিই, ততক্ষণে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই দেখো এখন রেডি হয়ে গেছি, যে যাবো মেয়ের নাচের ক্লাস। অনেক তাড়াতাড়ির মধ্যে দিয়ে কাজগুলো সারলাম, মানে কী বলবো দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, তার জন্য আর কি। তো কী আর করা যাবে, মেয়ে ওদিকে হচ্ছে চা খাচ্ছে, এই দেখো ওখানে হচ্ছে চা খাচ্ছে, চাটা খেয়ে নিই, আর চা খাওয়া হয়ে গেলেই বেরিয়ে যাবো। মানে সাতটাই সাতটা কুড়িতে ঢোকার কোথাও সাড়ে সাতটা বেজে গেছে। তো চলো এখন বেশি বকবক করবো না, নাচের ক্লাসে যাই।
তো দেখো চলে গেছিলাম নাচের ক্লাসে, তখন আর ভিডিও করা হয়নি, মানে নাচের ক্লাস থেকে চলে এসেছি ঘরকে এখন। কিন্তু বললাম না চপ টপ নিয়ে আসবো, দিয়ে মুড়ি টুড়ি খাবো, সকালে কিছু খেয়ে যাইনি। তো চপ নিয়ে এসেছিলাম, আর মেয়ে বললো চপ খাবো না আমি, মা ঝাল লাগবে, তার জন্য বেগনি নিয়েছিলাম ওই জন্য। তো এই দেখো এখন মুড়িটা খেয়ে নিই চলো, আর মেয়েকেও আর কি খাওয়াবো, আমার সাথে খেয়ে নেবে, তো ওকে আর আলাদা করে দিলাম না, আমি মেখে দেবো, ওই খেয়ে নেবে। তো দেখো বসে পড়েছি এখন মেয়ে মা মেয়ে মিলে মুড়ি খেতে। প্রচণ্ড খিদেও পেয়েছে, সকাল থেকে খেয়ে যায় না বললাম না, ওই জন্য আর কি। আর ও তো দেখো নাচ করেই যাচ্ছে করেই যাচ্ছে, ছোটো ছেলে আর কি শুনবে বলো। তো ওকে একটা বেগনি দিলাম, বললাম তুমি এটা খাও, ততক্ষণে আমি মুড়িটা মাখি। তো দেখো এদিকে আমি মানে মুড়ি খাওয়া হয়ে গেছে আমার এখন। তো দেখো চলে এসেছি, মানে ভাত বসিয়েছিলাম, আর এদিকে হচ্ছে পেঁপে সিদ্ধ হচ্ছে, পেঁপে ভাজা হবে সেই জন্য আর কি। তো দেখো আমার রান্নাও হয়ে গেছে, পেঁপে ভাজা। আর এদিকে করেছি যে পোস্ত, মানে বাটিতে ফোটানো হয় না পোস্ত ফোটা, ওইটা আর কি করা হয়েছে। আর ভাত, আর মানে বাবা আজকে বাজার থেকে মাংস এনেছিল, মাংস।
রান্না বান্না আমার সমস্ত কিছু হয়ে গেছে, এখন একটু যাবো জমি দিকে, তার আগে মেয়েকে স্নান করাই, তারপর হচ্ছে যাবো জমি দিকে। আর দেখবে অবস্থা দেখো, চাদর গায়ে দিয়ে।
চলো চান করে দেবো, চলো। তো মেয়েকে চানটা করিয়ে নিই, নিজেও স্নান করবো আর কি।
যাবো না আজকে চান করবো গা বুঝবো।
চান করে নিই, চান করবো না গা বুঝবো, মানে কি বলবো আর। চ চ চ চান করবো চ।
চান করবো গা বুঝবো।
তো নিজেও চান করে নিই, মেয়েকেও স্নান করিয়ে দিই, ততক্ষণে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো আমার মানে রান্না টান্না সমস্ত কিছু কমপ্লিট। মা আর কি মাংসটা করেছিল, আমি আর ওটা করিনি, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যেটুকু করেছিলাম আর কি, সব তো আর সবসময় হয় না। তো এখন কাজকর্ম সমস্ত কিছু সারা, আমার রান্নাবান্নাও সারা। তো চলে এলাম চান, মানে স্নান করে নিলাম আর কি। আর কি যেহেতু মাথায় শ্যাম্পু নিলাম সেই জন্য আর কি একটু সকাল সকালই স্নান করলাম। এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটা বাজে। তো বুঝতেই পারছো কতটা সকাল, মানে কতটা তাড়াতাড়িভাবে আর কি সমস্ত কাজকর্মগুলো আমি সারছি। তো কী আর করা যাবে, দেরি থাকলে মানে তাড়াতাড়ি থাকলে তো আর কিছু করার নেই, যেহেতু মাথাটা শোকাবে না সেই জন্য আর কি একটু স্নানটা করে নিলাম। আর মেয়েকেও ওইদিকে স্নান করিয়ে দিয়েছি, ও বলছিলো স্নান করবো না স্নান করবো না, কিন্তু স্নান না করালে হয় বলো, ভালো লাগবে কি শরীরটা, সেই জন্য আর কি। ওরও ঠান্ডা লেগেছে বেশ কিছুটা, মানে স্নান না করালে কী হবে, বুকে সর্দিটা বসে যাবে, সেই জন্য আর কি কাঁদছিল খুবই। কিন্তু কী করা যাবে বলো, কিছু করার নেই, স্নান তো করাতেই হবে। তো আমি এখন চলে এসেছি, মানে স্নান টান সেরে আর কি ক্রিম ট্রিম মেখে নিলাম, দিয়ে যাবো একটু রোদে বসবো। তো চলো মেয়েকেও আর কি জামা কাপড় পরিয়ে দিয়েছি, ও গেছে চলে গেছে বাইরে দিয়ে খেলতে। আমি বললাম বাইরে যাও একটু মাথাটা মানে ভেজা আছে তো তাহলে শুকিয়ে যাবে। তো চলো আমি একটু বসি।
দেখো আমার এখন স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট। এসেছিলাম হচ্ছে ছাদে মেলতে এসেছিলাম, দিয়ে একটু বসে আছি রোদেতে, যেহেতু চুলটা এখনও ভেজা পুরোপুরি শুকায়নি, এই তো স্নান করলাম আর শুকাবে কতক্ষণে। তো মানে এই এসে বসেছি আর কি। রোদটাও প্রচণ্ড দিয়েছে, রোদটাও বিরাট লাগছে আর কি। তো যাই হোক রোদে বসে চুলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কি। আর যাবো একবার জমির দিকে, তার আগে বর আসুক, বরকে খেতে দেবো, আমরাও খাবো, খেয়ে দিয়ে যাবো জমির দিকে, কিছু সবজি টবজি তুলবো। আর তো চলো একটু মানে রোদে বসে থাকি ততক্ষণে বর আসুক। তো যাই হোক ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিও ভিডিও কেমন লাগে তোমাদের, তাহলে আর কি আরও ভালো রকমের ভিডিও দিতে আর কি উৎসাহিত পাবো তোমরা যদি কমেন্ট করো বা বলো আর কি যে কেমন লাগে, তো জানিও আর কি। তার বেশি আর কি বলবো বলো। সাপোর্ট করো, পাশে থেকো। আর মানে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো যাই হোক ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি যাই দেখি আর আর রোদে বসে থাকতে পারবো না, প্রচণ্ড রোদ লাগছে, নিচে যাই, নিচে যেয়ে ভাত ফাত খাবো, তার মানে রেডি রেডি করি আর কি। তো চলো নিচকে যাই।
তো দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপর আর কি জমি দিকে গেছিলাম, বললাম তোমাদের মানে রোদে বসেছিলাম, তারপর খেয়ে দিয়ে আর এত গাজর তুলে এনেছি, এগুলো এখন মানে আলাদা আলাদা করে মানে বাছতে বসেছি। আর বড়োগুলো একদিকে আর ছোটোগুলো একদিকে করতে হবে, যেহেতু সব সবগুলো একসঙ্গে তুলে নিয়ে চলে এসেছিলাম ঘরকে, কালকে আর বাজার যাওয়া হবে না, সেই জন্য আর কি আজকে আর ধোবো না। যেহেতু মানে এখন বাজে মোটামুটি চারটার মতো বেজে গেছে, তো আর ধোয়া হবে না, সেই জন্য আর কি বেছে আলাদা করে রেখে দেবো, কালকে ধোয়া হবে। আরও কিছু বেশ কিছু গাজর তুলবো কালকে, তারপরেও আবার মানে ধোবো একসঙ্গে। তো ওগুলো এখন চলো বেছে নিই। আর বেলা অনেকটাই হয়ে গেছে, মোটামুটি এখন সাড়ে চারটার মতো বেজে গেছে, বুঝতেই পারছো এতক্ষণে ধুলে ঠান্ডা লেগে যাবে, সেজন্য আর ধোবো না। আর মানে কম গাজরও তোলা হয়েছে, ওই জন্য আর কি আর রেখেই দেবো। তো চলো আজকে আর মানে ভিডিওটা বেশি বড় করব না, তো এটুকুই তোমাদের সাথে যতটুকু মানে শেয়ার করতে পারলাম আর কি ততটুকুই তোমরা অবশ্যই জানিও। আবারও বলছি অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগছে তোমাদের, মানে আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। তো চলো এখন গাজরগুলো ভালো করে বেছে আর আলাদা করে বস্তায় কুড়িয়ে রেখে দিই। আর মা বাবারাও চলে এসেছে, ওরাও জমি গেছিলো, চলে এসেছে আর কি জমির থেকে। আর মেয়েকে দেবো এবারে মানে হরলিক্স টরলিক্স করে দিই, ও খাক। আর এগুলো ততক্ষণে মানে আমার বাছা প্রায় খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, তো যতটা পেরেছি আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এগুলো এখন আমি সুন্দর করে বেছে নিই। আর তুমি এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।